হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু তিসি নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ। তো আমি এখন ভর্তা করার জন্য তিসিটাকে প্রথমে আমি ভেজে নেব। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি তিসিগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। তিসিগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। চুলার আঁচটা আপনারা একেবারে লোতে রাখবেন। তিসিটা যখন ভাজা হয়ে যাবে তখন এরকম এই যে ফুটা শুরু করবে, তখনই চুলার ফ্লেমটা অফ করে দিবেন আর এটা ভাজা হয়ে গেছে। তো তিসিটা আমি ভেজে নিয়েছি, এটাকে আমি এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি পাটায় বেটে নেব। তো তিসিগুলোকে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। তো আমার ভর্তা বানানোর জন্য আমি বেশি করে পেঁয়াজ নিচ্ছি। এই ভর্তার মধ্যে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দেওয়া লাগে। আর চারটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, লবণ নিয়েছি, আর আমার লাগছে সরিষার তেল। তো আমি এখন এগুলো শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেব। শুকনো মরিচটা আমার গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো আমার পেঁয়াজের সাথে মরিচটা মাখানো হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আমি এখন তিসির সাথে এগুলোকে মিশিয়ে নেব। এই ভর্তাটা খেতে এত মজার হয়ে থাকে, আপনারা একবার বানালে বারবার বানিয়ে খাবেন, এত স্বাদের হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, তো এরকম যদি আমরা একটু ভর্তা বানিয়ে খাই তো খেতে কিন্তু মন্দ হয় না, দারুণ স্বাদের হয়ে থাকে। আমি প্রায় সময় এরকম ভর্তা বানিয়ে খেয়ে থাকি। তো আমার মতো যারা ভর্তা অনেক পছন্দ করেন তারা কিন্তু এরকম ভর্তা বানিয়ে খেতে পারেন। আর আপনারা ভর্তাটা মাখানো হলে লবণটা চেক করে নেবেন। তো আমার ভর্তাটা করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো যারা ভর্তা পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্য। আর যারা তিসির ভর্তা খাননি তারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।